সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের অনুষ্ঠানটা কিসের ওপরে করব? আজকের অনুষ্ঠানটা করব দর্শক বন্ধু, যে সমস্যাটি এখন ম্যাক্সিমাম লেগে রয়েছে কিসের ওপরে, সেটি হচ্ছে দর্শক বন্ধু বিবাহের ওপরে। মানে বিবাহ হচ্ছে না, যাদের বিবাহ হচ্ছে না তাদের উপরেই দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটা করা, তাদের জন্যই আমার আজকের আমার অনুষ্ঠানটা করা। তো যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন, এখন প্রোগ্রামটি দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে যাব দর্শক বন্ধু মূল আলোচনায়, যে কেন মানুষের বিবাহ হতে চায় না। এর আগেও দর্শক বন্ধু আমি বহু ভিডিও করেছি, বিবাহ না হওয়ার অনেকগুলো গ্রহগত যুক্ত কারণ আমি দেখিয়েছি। দেখুন দর্শক বন্ধু, একটা কথা বারবার আমি আপনাদেরকে বলে রাখি, একটি ন্যাটাল চার্টে একটি জন্মছকের মধ্যে একটি গ্রহকে বা একটি ঘর বা দুটি ঘরকে ধরে কিন্তু বিবাহিত সমস্যা হবে এটার কোনো মানে নেই। প্রত্যেকটা ঘরের অধিপতি গ্রহ, বিবাহকারক গ্রহ, এদের সবকটাকে ধরে কিন্তু প্রেডিকশান করতে হয়। বিবাহ না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে দর্শক বন্ধু, বহু কারণ মানে গ্রহের যোগ রয়েছে। তো আমার এই 5-10 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ যোগ নিয়ে কথা বলাটা সম্ভব নয়। তাই দর্শক বন্ধু আমি কয়েকটা মেন মেন কানেকশান নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কি কি কানেকশান থাকলে, কি কি গ্রহগত ফল্ট থাকলে বিবাহ কিন্তু হতে চাইবে না। ঠিক আছে, এর আগেও দেখেছেন আমার অনুষ্ঠান, আমি বিবাহ না হওয়ার কারণগুলো বলেছি, আজকেও বলবো, তবে একটু অন্যরকমভাবে বলার আমি চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি জন্মছক, এই যে দেখে নিন দর্শক বন্ধু জন্মছক। একটু ক্যামেরাটা দাঁড়ান, একটু সামনে আনি। জন্মছক, যাদের জন্মছক নেই তাদের হাত দেখতে হয়। হাত নিয়ে দর্শক বন্ধু আমি অন্যদিন একসময় ভিডিও করব। তো এই জন্মছকের মধ্যে কারোর যদি দর্শক বন্ধু সপ্তম ভাবে যদি রাহু বসে থাকে, এখানে দেখে নিন, সপ্তমভাবে কারোর ধরুন দর্শক বন্ধু রাহু বসে রয়েছে, তার সঙ্গে সপ্তমপতি যদি কোনো রকমভাবে যদি পীড়িত থাকে, দুর্বল থাকে, তাহলে কিন্তু দর্শক বন্ধু বিবাহ কিন্তু হতে চাইবে না। এবার যদি বলেন সপ্তম পতিকে, সপ্তম ভাবটাই হচ্ছে দর্শক বন্ধু আমাদের বিবাহ ভাব, আর বিবাহ কারক গ্রহকে ধরি আমরা বৃহস্পতি, রাহু আর চন্দ্রকে আমরা দর্শক বন্ধু ধরে থাকি। তো এই লগ্ন সাপেক্ষে আমি কর্কট লগ্ন সাপেক্ষে ম্যাক্সিমাম বোঝাই, কর্কট লগ্ন সাপেক্ষে আপনাদের বোঝানোর চেষ্টা করছি।
এই লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে রাহু বসে রয়েছে, ঠিক আছে, সপ্তমে রাহু বসে রয়েছে। তা এই সপ্তম অধিপতি পীড়িত রয়েছে। যদি বলেন স্যার সপ্তম অধিপতি পীড়িত, সপ্তম অধিপতি তো পঞ্চমে রয়েছে, 1 2 3 4 5, পঞ্চমে রয়েছে, পীড়িত কী করে রয়েছে? এটাই তো দর্শক বন্ধু জ্যোতিষটা বহুদিন ধরে চর্চা করতে হয়, তারপরে জ্যোতিষটা দর্শক বন্ধু আয়ত্তে আসে। পঞ্চমে থাকলেই আমার গ্রহটা পীড়িত হবে না এমন কোনো মানে নেই। পঞ্চমে রয়েছে বাট মঙ্গলের ঘরে রয়েছে। এটা যে বৃশ্চিক রাশি, হ্যাঁ, বৃশ্চিকে শনি দুর্বল হয়ে পড়ে, কারণ শনি পঞ্চমে গিয়েও, ধরুন আপনি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি একটি ভালো জায়গাতে ঘুরতে গেছেন, সেই ভালো জায়গাটা হচ্ছে আপনার শত্রুর এরিয়া। জায়গাটা যতই সুন্দর হোক, আপনার কি শত্রু যদি থাকে ওখানে, শত্রুর ঘর যদি থাকে, তাহলে কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন। হঠাৎ মনে হবে না যে আক্রমণ করতে পারে, আক্রমণ করতে পারে, সে হচ্ছে কথা। শনি মঙ্গল শত্রু, এই শনি মঙ্গলের ঘরে এসে বসেছে, পঞ্চমে থাকলেও 1 2 3 4 5, পঞ্চমে থাকলেও শনি মঙ্গলের ঘরে এসে বসেছে, তারপরেও শনি এখানে পীড়িত হয়েছে। তার মধ্যে রাহু এখানে বসে রয়েছে কোথায়? রাহু সপ্তমে বসে রয়েছে, রাহু সপ্তমে বসে রয়েছে। আচ্ছা, এবার দ্বিতীয় পতিটাকে আমি যদি ধরি, দ্বিতীয় পতি আমার দ্বিতীয় পতিটাকে রবি, রবি এখানে রাহু রবিকে পীড়িত করেছে, রবি রাহুকে পীড়িত করেছে, প্লাস লগ্নে মঙ্গল বসে রয়েছে, লগ্নে পঞ্চমপতি সপ্তম অষ্টম নবম দশম, দশমপতি মঙ্গল বসে রয়েছে, পঞ্চমপতি দশমপতি মঙ্গল বসে থাকার সত্ত্বেও এই মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বিবাহে কিন্তু ব্যাঘাত ঘটবে। এবার যদি বলেন স্যার কেন? কারণ হচ্ছে দর্শক বন্ধু, লগ্নে যদি মঙ্গল থাকে না, সেই মানুষটার কিন্তু বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসে, কিন্তু এইখানে বেশি সমস্যা দেবে, কারণ এখানে রাহু মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে। ভেঙে ভেঙে ছোট ছোট করে দর্শক বন্ধু আমি বোঝানোর চেষ্টা করি, নিজেদের জন্মছক নিজেরা দেখে প্রেডিকশান করে নিজেরা কিন্তু স্টোন অথবা রেমেডি কিন্তু ধারণ করবেন না। দর্শক বন্ধু, আমি বারবার করে বারণ করছি, নিজেদের জন্মছক নিজেরা দেখে প্রেডিকশান করে কখনোই ইউটিউবে ভিডিও ফলো করে আপনারা নিজেদের জন্মছক নিজেরা দেখে কিন্তু কখনো কিন্তু দামি স্টোন অথবা রেমেডি অথবা শেকড় মূল কিন্তু পড়ার চেষ্টা করবেন না। কারণ একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু আপনাদেরকে, একটা ডক্টর হতে গেলে কিন্তু বহু বছর ধরে কিন্তু ওই জিনিসটা নিয়ে কিন্তু ঘাটাঘাটি করতে হয়, তারপরে যে মানুষটা ডক্টর হয়। একদিন দুদিনে কিন্তু ডক্টর হওয়া সম্ভব নয়। সেরকম দর্শক বন্ধু, ভুলভাল ভাবে আপনারা যদি নিজেদের জন্মছক নিজে দেখে যদি বিচার করে যদি ভুলভালভাবে যদি স্টোন বা রেমেডি ধারণ করেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু সমস্যা দ্বিগুণ হতে পারে। ছোট্ট করে উদাহরণটা বলে রাখি, ধরুন আপনার কি বলবো পেট খারাপ হয়েছে বা আপনার জ্বর হয়েছে বা আপনার একটা গুরুতর রোগ হয়েছে, আপনি ভুলভাল ওষুধ খাওয়ার থেকে না খাওয়া ভালো।
ভুলভাল ওষুধ খেলে তো আরও আপনাকে ক্ষতি করবে। সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষের কাছে যেতে হবে, সঠিকভাবে বিচার করাতে হবে। জন্মছকের মধ্যে বহু কানেকশান থাকলেও এই রাহু কেন, যদি ধরুন আপনার এই লগ্নপতি কোনোরকমভাবে যদি দুর্বল হয়, লগ্নপতি ধরুন শনি দ্বারা পীড়িত হলো, ধরুন লগ্ন আপনার শনি বসে রয়েছে, আমি উদাহরণ দিচ্ছি, লগ্নে ধরুন আপনার লগ্ন হচ্ছে মেষ লগ্ন, মেষ লগ্নে শনি ধরুন বসে রয়েছে, তাহলেও কিন্তু তার সম্বন্ধে বিবাহ কিন্তু হতে চাইবে না। শনি কারণ নপুংসক গ্রহ। বহু এমন করে বহু বহু দর্শক বন্ধু গ্রহগত পজিশন থাকলে কিন্তু বিবাহ কিন্তু বহু এরকম কারণ আছে, গ্রহগত ছোট ছোট পজিশন থাকলে কিন্তু বা বড় বড় পজিশন থাকলে কিন্তু বিবাহ কিন্তু হতে চাইবে না। দেখতে হবে লগ্নপতি কীরকম ডিগ্রিতে আছে, লগ্নে কী নক্ষত্র আছে, বহু বিচার আছে, ঠিক আছে। যাই হোক, ছোট্ট ভিডিওতে তো সমস্ত বিচার নিয়ে সমস্ত গ্রহগত কানেকশান নিয়ে তো আলোচনা করাটা সম্ভব নয়। তাই যাই হোক, আমি অন্য সময় দর্শক বন্ধু যখন বিরাট রকমের বড় রকমের যখন ভিডিও করব তখন আপনাদেরকে নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করব। কম করে 12টা ভাবের গ্রহ, 12টা ভাবের বা 12টা ভাব প্লাস 9টা গ্রহ প্লাস 27টা নক্ষত্র নিয়ে বোঝাতে গেলে দর্শক বন্ধু 24 ঘন্টা লেগে যাবে, ঠিক আছে। যাই হোক, যতটা পারলাম আমি বোঝানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাদের মনে হচ্ছে বিবাহ হচ্ছে না, আপনারা অবশ্যই দেখে নিন এখানে আমার ফোন নাম্বার যাচ্ছেন, এইটা আমার WhatsApp number 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই ফোন করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এয়ারটেল নাম্বার। এই নাম্বারে আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন। হ্যাঁ, আপনার নিশ্চয়ই দর্শক বন্ধু আপনাদেরকে আমি এখান থেকে এই বিবাহ যে হচ্ছে না এই সমস্যা থেকে নিশ্চয়ই উদ্ধার আমি করব, ঠিক আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি পরবর্তীকালে একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো।